বাংলা গানের যুবরাজ সঙ্গীতশিল্পী আসিফ আকবর বৈষম্য বিরোধী আন্দোলনে বেশ সক্রিয় ছিলেন তিনি। তার সন্তানকে নিয়ে রাজপথেও নামেন এই সঙ্গীতশিল্পী। পাঁচই আগস্টের পর নতুন সরকার গঠিত হলে সরকারকে দারুণভাবে সমর্থন করেন তিনি। এমনকি সেই সময় আসিফ জানিয়েছিলেন, তিন মাস পরেই সরকারের আলোচনা সমালোচনা করবেন। গানের পাশাপাশি সামাজিক মাধ্যমেও বেশ সরব থাকেন গায়ক আসিফ আকবর। তিনি নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিয়েছিলেন একশো দিন। এরপর আলোচনা সমালোচনা করবেন বলে জানিয়েছিলেন। শতদিন কাটতেই আসিফ সরকারের উদ্দেশ্যে ছুড়ে দিলেন পাঁচটি প্রশ্ন। তার এক মাসের মাথায় অন্তর্বর্তীকালীন সরকারকে দিলেন স্পষ্ট বার্তা। শনিবার আটাশে ডিসেম্বর নিজের ফেসবুকে আসিফ লিখেন, অন্তর্বর্তীকালীন সরকারের জবাবদিহিতা এখন সময়ের দাবি। নয়টা থেকে পাঁচটা পর্যন্ত অফিস করে দেশ চালানো অসম্ভব। মুক্তি দিন অথবা মুক্ত হয়ে যান। এর আগে সরকারকে পাঁচটি প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, মিডিয়ায় বলেছিলাম অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্ণ না হলে আলোচনা সমালোচনায় যাব না। নতুন সরকারকে একশো দিন সময় দেওয়া এক ধরনের সৌজন্যতা। আমার তরফ থেকে সৌজন্যতা শেষ। এখন থেকে ভালো মন্দ লিখতে হবে, পুরনো অভ্যাস। শুরু করতে চাই আমার জেলা কুমিল্লা নিয়ে। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ দুজনেই কুমিল্লার সন্তান, দুজনেই সরকারের প্রভাবশালী সভাসদ। আপনাদের অভিনন্দন। এরপর লিখেন, এই মৌসুমে বিপিএল ক্রিকেটে কুমিল্লা নেই কেন? এই প্রশ্নের উত্তর তিন নম্বর আসিফ। অর্থাৎ আমার কাছে জানতে চায়, আমি নিজেও জানতে চাই। আসিফ মাহমুদ, আপনি এই সহজ ব্যাখ্যাটা দিয়ে দিন প্লিজ। গায়কের পরের প্রশ্ন, কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটি এখনও কেন দেওয়া হয়নি? কেন এখনও অনিশ্চয়তায়? মূল কমিটি তাহলে কবে হবে? খেলাধুলার ইয়ার ক্যালেন্ডার কিভাবে হবে? এদিকে লোকাল খেলাধুলা বন্ধ হয়ে আছে। তৃতীয় প্রশ্ন লিখেন, ঢাকার ফুটবল টিমকে কুমিল্লা স্টেডিয়াম বরাদ্দ দেওয়ার কারণ কি? তারা হোম গ্রাউন্ড বানিয়ে খেলবে আর কুমিল্লার খেলোয়াড়রা থাকবে মাঠের বাইরে, এটা কোন ধরনের যুক্তি? ক্রিকেট মৌসুম শুরু হয়ে গেছে, অথচ মাঠ দখল করেছে ঢাকার ক্লাব ফুটবল দল। কুমিল্লার খেলোয়াড় সৃষ্টিতে মহাপ্রতিবন্ধক এই আত্মঘাতী সিদ্ধান্ত কেন? পরের প্রশ্ন, পতিত স্বৈরাচার শেখ হাসিনা কুমিল্লা বিভাগ নিয়ে কলোরেক্টল অ্যালার্জিতে ভুগে শেষমেশ দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হলো। আপনারা এবার কাইন্ডলি কুমিল্লাবাসীকে জানান, কুমিল্লা বিভাগ বাস্তবায়নে বাধা কোথায়, অগ্রগতি কতদূর? শেষ প্রশ্নে আসিফ লিখেন, কুমিল্লা, ফেনী, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া ছয় জেলায় প্রবাসী আধিক্য বেশি। কুমিল্লা বিমানবন্দর পুনরায় চালু করার দাবি বহু আগ থেকেই সরব। আপনাদের পদক্ষেপ কি জানতে চাই। সবশেষে গায়ক বলেন, আসলে স্বাধীনতার পরে কুমিল্লা জেলাবাসী বিরাট বিরাট নেতা মন্ত্রী পেয়ে শুধু তৃপ্তির ঢেকুর তুলেছে। মেডিকেল কলেজ আর কুমিল্লা বিশ্ববিদ্যালয় ছাড়া কাজের কাজ কিছুই হয়নি। কুমিল্লাবাসীর পক্ষ থেকে করা এই জরুরি প্রশ্নগুলোর উত্তর দিয়ে বাধিত করিবেন।
Ten TV, দেশ ও দশের কথা বলে।